নেদারল্যান্ডসের প্রাণকেন্দ্র আমস্টারডাম। শহরটিতে জালের মতো ছড়িয়ে আছে অসংখ্য খাল আর সাইকেলের চাকা ঘুরিয়ে তৈরি হচ্ছে আধুনিক জীবনের ছন্দ। জাদুঘর, বাজার, ক্যাফে এবং ভ্যানগগের রঙিন শিল্পকলা মিলিয়ে এটি শুধু পর্যটকদের জন্য নয়, শিক্ষাবিদ ও গবেষকদের জন্য এক অনন্য আকর্ষণের কেন্দ্র। চলুন ঘুরে আসি এই চমৎকার শহরটি থেকে।
Amsterdam is the largest city in the Netherlands.
নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডাম ইউরোপের অন্যতম একটি পর্যটন নগরী। সংস্কৃতি, ইতিহাস এবং আধুনিক জীবনের এক অনন্য মেলবন্ধন ঘটেছে এখানে। শহরটি বিশেষভাবে তার চ্যানেল নেটওয়ার্কের বা জালের মতো ছড়িয়ে থাকা খালের জন্য খ্যাত, যা ইউনেস্কো এর বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত। প্রতিটি খাল শহরের ইতিহাস এবং বাণিজ্যিক গুরুত্বপূর্ণ দিকগুলোকে প্রতিফলিত করে। আমস্টারডামের সাইকেল সংস্কৃতি বিশ্বে প্রশংসিত। শহরের প্রায় ৮০% মানুষ দৈনন্দিন যাতায়াতে সাইকেল ব্যবহার করেন, ফলে এটি বিশ্বের সাইকেল রাজধানী হিসেবে পরিচিত। এছাড়াও শহরে শতাধিক জাদুঘর রয়েছে, যার মধ্যে পর্যটকদের সবচেয়ে বেশি আকর্ষণ করে রিক্স মিউজিয়াম, ভ্যানগগ মিউজিয়াম ও আনা ফ্রাঙ্ক হাউস। শহরের বাজার, ক্যাফে এবং শিল্পকলা কেন্দ্রগুলি একদিকে ঐতিহ্য ধরে রাখে, অন্যদিকে আধুনিক জীবনযাত্রার ছোঁয়া দেয়। আমস্টারডাম তার লাল বাতির ডিস্ট্রিক্ট এবং বৈচিত্র্যময় সামাজিক পরিবেশের জন্য সুপরিচিত। শিক্ষা ও গবেষণার ক্ষেত্রেও আমস্টারডাম গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিবেচিত। আমস্টারডাম বিশ্ববিদ্যালয় এবং ফ্রাই ইউনিভার্সিটি বিশ্বমানের শিক্ষার জন্য প্রসিদ্ধ। এছাড়াও শহরটি আন্তর্জাতিক ব্যবসা ও প্রযুক্তির ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। ঐতিহ্য, সংস্কৃতি, আধুনিক জীবন এবং প্রকৃতির অনন্য সমন্বয়ে গঠিত আমস্টারডাম এমন এক শহর যা প্রতি বছর হাজার হাজার পর্যটক এবং গবেষককে আকর্ষণ করে।
Are €9 online and €14.